গতকাল দুপুরের বজ্রাঘাতে প্রাণ হারানো একাধিক ব্যক্তিদের বাড়িতে বাড়িতে পৌঁছে গেলেন বাঁকুড়া জেলা প্রশাসন। নিলেন খোঁজ খবর, করলেন সাহায্য। তুলে দেওয়া হলো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের দেওয়া দু লক্ষ টাকার চেক ও সমব্যথী প্রকল্পের দু হাজার টাকা। গতকাল দুপুরবেলায় হঠাৎ ঘনিয়ে আসে কালো মেঘ, শুরু হয় তুমুল বৃষ্টি, ওর সাথে বজ্রপাত, আর সেই বজ্রপাতের জেরে প্রাণ হারান জয়পুর ব্লকের খড়িকাশুলি গ্রামের বছর তেত্রিশ বয়সী উত্তম ভুইয়ার। আজ বিকেলে তাদের বাড়িতে পৌঁছে গেল বাঁকুড়ার জয়পুর ব্লক প্রশাসন। আবারও বাঁকুড়া জেলা প্রশাসনের মানবিক উদ্যোগ। আজ বাঁকুড়া জেলার তরফে রাজ্য সরকারের দেওয়া মৃতের পরিবারের জন্য দেওয়া হয় দু লক্ষ টাকা এবং পাশে দাঁড়ান জেলা প্রশাসন। উপস্থিত ছিলেন জয়পুর ব্লকের বিডিও দেবজ্যোতি পাত্র, জয়পুর থানার ওসি কৌশিক হাজরা, জয়পুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি শর্মিষ্ঠা ব্যানার্জি, বাঁকুড়া জেলা পরিষদ সদস্যা মাম্পি দে, জয়পুর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তথা তৃণমূল কংগ্রেসের জয়পুর ব্লক সভাপতি কৌশিক বটব্যাল, পূর্ত কর্মাধ্যক্ষ জাকির খান, স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান সহ অন্যান্য বিশিষ্টজন। পরিবারের পাশে থাকার অঙ্গীকারে জয়পুর ব্লক ও জয়পুর পঞ্চায়েত সমিতির তরফে পরিধেয় বস্ত্র উপহার দেওয়া হয়। স্থানীয় গ্রাম পঞ্চায়েতের তরফে সমব্যথী প্রকল্পের নগদ দু হাজার টাকাও তুলে দেওয়া হয়। জেলা প্রশাসকের এই মানবিক উদ্যোগে এলাকাবাসী খুবই খুশি।
গতকাল দেখা গেছে একটা দুর্ঘটনা, বাঁকুড়া জেলা জুড়ে মোট আটজনের মৃত্যু হয়েছে, আজকে একজনের বাড়ি গেছেন, কি সমবেদনা দিলেন?
এটাতে সমবেদনা দেওয়ার ভাষা নেই যে বাড়ির একজন উপার্জনশীল ব্যক্তি, মাত্র আটচল্লিশ বছর বয়স, এই বয়সে তাকে পরিবারের লোক হারালো। এটা খুব প্যাথেটিক ব্যাপার, মানে ভাষায় বলে বোঝাতে পারবো না, সান্ত্বনা দেওয়ার কিছু নেই। কিন্তু তাও আমাদের তরফ থেকে, সরকারের তরফ থেকে যে সাহায্যগুলো আছে পরিবারের পাশে থাকার জন্য, আমরা সেগুলো সমস্ত কিছু পূরণ করব।
পরিবারের যারা মানে ওনার যারা স্ত্রী বা সন্তান রয়েছে তাদেরকে কি সাহায্যের আশ্বাস দিলেন আপনি?
সাহায্যের আশ্বাস বলতে ওনার বাবা এখনো পর্যন্ত ভাতাটা পায়নি, বা উনিও যেহেতু বিধবা হয়ে গেলেন, স্বামী হারা হলেন, ওনার বিধবা ভাতাটাও চালুর জন্য বলে দিলাম। ডেথ সার্টিফিকেট বেরোলে পর সেটা অ্যাপ্লাই করার জন্য আমি বিডিও সাহেবকে বলে দেবো। তাছাড়া ছেলেটির যে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের জন্য পড়াশোনার জন্য যাতে অসুবিধাটা না হয়, পড়াশোনাটা থেমে না যায়, তার জন্য বললাম যে স্টুডেন্ট ক্রেডিট কার্ডটাও করে দেওয়ার ব্যবস্থা করবো, আমার সাথে যোগাযোগ করবেন।
সামগ্রিকভাবে জেলা জুড়ে কালকে স্বজন হারানোর হাহাকার শোনা গেছে, আটজনের মৃত্যু, আজকে বাকি দুর্গতদের বাড়িতে আপনি যাবেন?
অবশ্যই তাদের সব বাড়িতে যাবো, যে সমবেদনা জানিয়ে আসবো, তাদের পাশে থাকার চেষ্টা করব।